তো 230,
মাত্র 230 টাকা রেটের ভিতরে। সেটা দেখেন মার্শালাইজ করা রিং এর ভিতরে আছে, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবো, মাত্র অনলি 350 টাকা রেটের ভিতরে।
অনলি 350 টাকা 50।
হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ 350। এটা দেখ আঁচলটা, এটা হচ্ছে আপনার বডিটা। আপনার ভিডিও দেখে যদি কেউ বেশি নেয়, যে 500 100 পিস 50 পিস, তার জন্য মনে করেন আরো ইনশাল্লাহ ছাড় দিয়ে রাখবো।
ওকে,
350 টাকা রেটের ভিতরে শুধু খালি যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন 320 টাকা রেটের ভিতরে। এই রুমে একটা ব্যাগ দেখে নেবেন, প্রত্যেকটার মধ্যে একটা একটা করে ব্যাগ পাইবেন, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস সহকারে 650 টাকা।
আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানে চলে আসলাম অনেকদিন পর। আপনার দোকানে মূলত ঈদের জন্য কি কি কালেকশন গুলো উঠেছেন?
আমার দোকানে এখন থ্রি পিসের আইটেমের পাশাপাশি আপনার ডিজিটাল প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলা শাড়ি, আপনার জামদানি শাড়ি, এই যে অনেক আইটেমের লুঙ্গি, বুঝছেন? তারপরে মনে করেন বিছানার চাদর চাইলে বিছানার চাদরও পাইবেন।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব মাল নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
ভাই। অবশ্যই আমরা সারা বাংলাদেশে মাল পাঠাই। আর সর্বনিম্ন দেওয়া গেছে কেউ কন্ডিশন নিলে 5000 টাকা মাল নিতে হইব, সেই ক্ষেত্রে আগে 1000 টাকা পেমেন্ট করবো, 500 টাকা পেমেন্ট করলেও চলে, বাকিগুলো মাল হাতে পাওয়ার পর ওইখানে দিয়ে দিবেন।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন? আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেবেন।
আমার দোকানের নাম মায়ের দোয়া টাঙ্গাইল শাড়ি বিতান। আমাদের লোকেশন রয়েছে মাধবদী সোনা বাংলা মার্কেট, জেপি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে আমাদের মার্কেটটা। কেউ না চিনলে আমাদেরকে মাধবদী নতুন বাস স্ট্যান্ডে এসে কল দেবো, আমরা গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা, প্রথমত কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমত আমরা এতে শাড়ির একটা কালেকশন দেখা যাচ্ছে, এটা শাড়ি লুঙ্গি মাত্র অনলি, হ্যাঁ এটা অনেকে জাকাত কোয়ালিটি, অনেকে জাকাত দেয়, মাত্র অনলি 230 টাকা রেটের ভিতরে।
আচ্ছা, শাহী লুঙ্গি অনলি 230 টাকার ভিতরে।
হ্যাঁ 230 টাকা রেটের ভিতরে। এটা তো ভাই অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই, কালারেরও শেষ নাই। মাত্র অনলি 230 টাকা রেটের ভিতরে।
এরকম লুঙ্গি ইউজ পরিমাণ রয়েছে না ভাই?
অনেক ভাই ভাই মাল অনেক আছে, যত চাইতে পারবো, হাজার হাজার পিস টাকার লুঙ্গি হাজার হাজার দিতে পারবো, মাত্র 230 টাকা রেটের ভিতরে।
এগুলো মাত্র 230, রং কস গ্যারান্টি থাকবে ভাই।
হ্যাঁ ভাই রং কস 100% গ্যারান্টি। এটা আরেকটা লুঙ্গি দেখাই মাত্র অনলি 260 টাকা রেটের ভিতরে।
অনলি 260 টাকা রেটে,
হ্যাঁ অনলি 260 টাকা রেটের ভিতরে। এটা ভাই পুরো পাকা 6 হাত, হ্যাঁ পাকা 6 হাত, বিশাল বড় লুঙ্গি।
পাক্কা 6 হাত থাকবে।
এই দেখেন এটার ভিতরে ভাই অনেক কালার আছে।
এরও মাত্র 260।
হ্যাঁ 260 টাকা রেটের ভিতরে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এই দেখেন ডিসেন্টের ভিতরে আর একটা লুঙ্গি আছে মাত্র অনলি 300 টাকা রেটের ভিতরে, 300 টাকা রেটের ভিতরে।
ওকে, অনলি 300 টাকা রেটের ভিতরে কিন্তু চমৎকার একটা কালেকশন কিন্তু।
হ্যাঁ যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এই দেখেন বিশাল বড় লুঙ্গি, যার যত পিস লাগবে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। বিশাল বড় লুঙ্গি হবে কিন্তু।
হ্যাঁ আমি কয়েকটা লুঙ্গি দেখাবো। এটা 300 টাকা রেটের ভিতরে।
আচ্ছা, মাত্র 300 টাকা রেটের ভিতরে
আবার এটা যতটুকু, হ্যাঁ এটা 300 টাকা রেটের ভিতরে, এটা 6 হাত। তারপরে আরেকটা লুঙ্গি আছে, আমরা এটা দেখেন, এটা আমরা মার্শালাইজ করাটা, এটা হ্যাঁ মার্শালাইজ করাটা 6 হাত,
মার্শালাইজ করাটা দেখেন কত সুন্দর কিন্তু লুঙ্গিটা। এটার দাম রাখছেন কত ভাই?
মাত্র অনলি 425 টাকা।
অনলি 425 টাকা,
হ্যাঁ 425, তাহলে আরো 25 টাকা কমাই দিচ্ছি, ফিক্স 400 টাকা রেটের ভিতরে।
400 টাকা রেটে দিচ্ছে।
হ্যাঁ 400 টাকা রেটের ভিতরে, 400 টাকা রেটের ভিতরে দিছি, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
অবশ্যই,
আমার কাছে আরো ভাই দামি কোয়ালিটিও আছে, 450 টাকা আছে, 500 টাকা আছে, 600 টাকা রেটের ভিতরে আছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছে।
হ্যাঁ ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে। এটা দেখেন মার্শালাইজ করা মাত্র অনলি 400 টাকা রেটের ভিতরে, অনলি 400 টাকা রেটের ভিতরে।
অনলি 400 টাকা রেটের।
তারপরে অনেকে আবার এক কালারের ভিতরে লাগে, বুঝছেন, যে সাদা লুঙ্গি আছে নি ভাই, সাদা লুঙ্গি দিতাম, বুঝছেন? তো সেই ক্ষেত্রে আমরা এদের সাদা লুঙ্গি দিয়ে থাকি, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা আমরা সাদার ভিতরে, বুঝছেন? সাদার ভিতরে এটা আমরা 5.5 হাতি, এটা আমরা 5.5 হাতি, এটা মাত্র অনলি 300 টাকা রেটের ভিতরে, 300 টাকা রেটের ভিতরে।
আচ্ছা, অনলি 300 টাকা রেটের ভিতরে।
যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন 300 টাকা রেটের ভিতরে।
ওকে,
এটা সাদার ভিতরে আরেকটা আছে আপনার সেঞ্চুরির, এটা অনেক ভালো কাপড়ের ভিতরে, এটা আবার রেট বেশি।
সেঞ্চুরি,
এই দেখেন এটা আপনার 400 টাকা রেটের ভিতরে।
এটা 400 টাকা রেটের ভিতরে।
হ্যাঁ, 400 টাকা রেটের ভিতরে। এটা মার্কেট, এটা খুচরা বিক্রি করলে কম করে হলে 600-700 টাকা এমনও বিক্রি করবো, মাত্র অনলি 400 টাকা রেটের ভিতরে।
ওকে,
যার যত পিস লাগে নিতে পারবেন। এই দেখেন শাহী, অরিজিনাল শাহির ভিতরে, শাহির ভিতরে একদম পাকা 6 হাত, বিশাল বড় লুঙ্গি।
আচ্ছা, সাইজ ভিতরে
এটা আমরা সাদার ভিতরে আছে, কালারিং এর ভিতরে আছে, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন, মাত্র অনলি 350 টাকা রেটের ভিতরে।
অনলি 350 টাকা রেটের ভিতরে।
হ্যাঁ, অরিজিনাল আছে শাহির ভিতরে, অনেক কালার আছে, অনেকই আছে, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা
এই দেখেন বোখারি আছে, বুঝছেন? এই বোখারি কালারিং আছে, সাদা আছে, অরিজিনাল রোহিতপুরীর বুখারি 1 নম্বর কাপড়, আপনার 100% আপনার কাপড় 80-80 সুতার। এই দেখেন এটা আরেকটা লুঙ্গি, মাত্র অনলি 350 টাকা রেটের ভিতরে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বোরহানি, বোরহানি আপনার 350 টাকা রেটের ভিতরে। হ্যাঁ, আর এটা চাইতে অনেক ভালো কোয়ালিটির ভিতরে কেউ যদি নেয় অনলি 450 টাকা রেটের ভিতরে বোখারি।
350 টাকা রেটে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর আমরা দেখা যাচ্ছে আরেকটা এটিএম এর, এই দেখেন আরেকটা এটিএম এর অনেক ভালো কোয়ালিটির ভিতরে মার্শালাইজ করার ভিতরে, যার যত পিস লাগে, হ্যাঁ মার্শালাইজ করার ভিতরে যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
মার্শালাইজ করার ভিতরে
এর ভিতরে কালারিংও আছে, সাদাও আছে
এর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে ভাই।
ভাই, খুবই ভালো, পাকা 6 হাতের ভিতরে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। একদম চিকন সুতার কাপড়ের ভিতরে মার্শালাইজ অনলি মাত্র 600 টাকা রেটের ভিতরে। হ্যাঁ, অনলি 600 টাকা রেটের ভিতরে ভাই।
অনলি 600 টাকা রেটের ভিতরে।
এটির ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, বুঝছেন? অনেক কালার আছে, প্রত্যেকটা মধ্যে আপনার প্যাকেট থাকবো। তারপর আরেকটা আছে আপনার আকর্ষণের ভিতরে হিমালয়, হ্যাঁ হিমালয়ের ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
হিমালয়,
এটাও আপনার সেম প্রাইসের ভিতরে। আমি একটা লুঙ্গি আপনাদের খুললে দেখাই, না দেখলে তো বুঝতেন না। অনেক সুন্দর, দেখছেন? এটা একদম 80-80 সুতার ভিতরে হিমালয়ের, বুঝছেন? অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই সাইড, এই সাইড মাত্র অনলি 600 টাকা রেটের ভিতরে।
একবারে ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ, একদম 600 টাকা রেটের ভিতরে অনেক কালার আছে ভাই, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, আর যেমন কালার লাগে এমন নিতে পারবেন। কেউ যদি জাকাতের জন্য 500 1000 পিস অর্ডার দেয়, সব যে কোনো সময় নিতে পারবো, কন্ডিশন নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন ভাই। আরো অনেক কোয়ালিটি লুঙ্গি আছে, আমি সব জায়গায় শেষ করতে পারিনি, বুঝছেন?
তারপর কি কালেকশন দেখাবেন ভাই?
হ্যাঁ, এখন আমরা একটু দেখাবো শাড়ি কালেকশন। হ্যাঁ, শাড়ি কালেকশনের ভিতরে আজকে আমি সব অফার প্রাইসে দিয়ে দিব, সব অফার প্রাইসে।
শাড়ির কালেকশন, অফার প্রাইস
টাঙ্গাইলের শাড়ির ভিতরে আজকে এমন অফার প্রাইসে দিব, সব মনে করেন ধামাকা অফার, যাই দেখবো সব টাটকা লাগিয়ে থাকবো, বুঝছেন? যাই দেখবো সব টাটকা লাগিয়ে থাকবো, মাত্র অনলি 300 টাকা রেটের ভিতরে।
অনলি 300 টাকা,
হ্যাঁ, অনলি 300 টাকা রেটের ভিতরে। আরো আরো অনেক শাড়ি আছে যেগুলো মনে করেন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখেন, এতে জামদানি, এটা জামদানি মাত্র অনলি 350 টাকা রেটের ভিতরে।
অনলি 350,
হ্যাঁ, 350। এটা দেখেন, এটা চাচলটা, এটা হচ্ছে আপনার জমিনটা, যার যত পিস লাগে সেটা নিতে পারবেন। এটা কাতান, কাতান ভাই, কাতানের নাম শুনলে 500 টাকার উপরে, মাত্র দিছি মাত্র 350 টাকা রেটের ভিতরে, 350 টাকা রেটের ভিতরে।
350 টাকা রেটে।
এটা আঁচলটা, এটা হচ্ছে আপনার বডিটা, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। এটা টাঙ্গাইল, সুতি টাঙ্গাইল, অনলি মাত্র 300 টাকা রেটের ভিতরে, অনলি 300 টাকা রেটের ভিতরে, সুতি টাঙ্গাইলের ভিতরে, সুতি টাঙ্গাইলের ভিতরে যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন, মাত্র অনলি 300 টাকা রেটের ভিতরে। আমরা দেখ চালাইবেন, বাইক চালাবেন, সব এই কোয়ালিটির ভিতরে আমরা সব 300। এই দেখুন যা দেখাইতেছি এটি সব আপনার 300, এদিকে যা দেখবেন সব আপনার 300 টাকা রেটের ভিতরে, মাত্র টাঙ্গাইলের ভিতরে। এদিকে হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আপনার বডিটা। যার যত পিস লাগে ইনশাল্লাহ নিবেন। এটা হচ্ছে সুতির ভিতরে কেউ মুরব্বি কোয়ালিটি চায়, মুরব্বি কোয়ালিটি চায়, এদের সব এদেরকে এদের পাইটটা অনেক সুন্দর করা, মাত্র অনলি 300 টাকা রেটের ভিতরে। যার যত পিস লাগে ইনশাল্লাহ নিবেন। এটা 300 টাকা রেটের ভিতরে। আপনার এখন যা দেখা যাচ্ছে সব 300। যদিও কেউ আপনার বেশি নেয়, আপনার ভিডিও দেখে যদি কেউ বেশি নেয়, যে 500 100 পিস 50 পিস, তার জন্য মনে করেন আরো ইনশাল্লাহ ছাড় দিয়ে রাখবো যে আপনার ভিডিও থেকে যাই কল দিব।
ওকে,
কারণ 300 টাকা রেটের ভিতরে ভাই অনেক ডিজাইন আছে, অনেক কাপড় আছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিবেন। বুঝছেন? এই যে আরেকটা মাল দেখাইতেছি, এটা আপনার 350 টাকা, অনলি মাত্র 350 টাকা রেটের ভিতরে। এই দেখেন, কেউ যদি আবার বলেন 1 পিস 2 পিস, ওদের জন্য কিন্তু না, আমরা ডাইরেক্ট পাইকারি বিক্রি করি। ফেটি ফেটি আছে, ফেটি ফেটি দিয়ে দেবো। 4 পিসের পেটি 1000 টাকা, 1200 টাকা, 1200 টাকা, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা দেখুন, এক এক এখন আমি আরো কিছু এদের দেখাই কাতান কোয়ালিটির।
এগুলো কি শাড়ি সম্পূর্ণ 12 হাত হবে?
হ্যাঁ, সম্পূর্ণ 12 হাত। এটা আপনার আঁচলটা, এটা আপনার বডিটা, মাত্র অনলি 350 টাকা রেটের ভিতরে, 350 টাকা রেটের ভিতরে। এটা দেখেন, আমি আরো কোয়ালিটি মাল দেখাইতেছি, যার যত পিস লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন, মাত্র অনলি 350 টাকা রেটের ভিতরে। এগুলি নিয়েও ভাই জাগাত কোয়ালিটিও যদি দেন, যদি কেউ জাগাতো দেয়, তারাও মনে করেন যে জাগাত নিবো, ওদের জন্য অনেক ভালো। কারণ এক একটা শাড়ি 2 4 5 বছরে কিচ্ছু হইতো না। মাত্র অনলি 350 টাকা রেটের ভিতরে, 350 টাকা রেটের ভিতরে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
এগুলি কতগুলো ডিজাইন হবে আপনার কাছে?
হ্যাঁ, মাত্র, হ্যাঁ ভাই অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, মাত্র অনলি 350 টাকা রেটের ভিতরে।
কতগুলো ডিজাইন হবে এই দামের?
যার যত পিস, হ্যাঁ, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
350,
এই দেখেন যদি জামদানি, এটা মার্কেটে খুচরা হলে 1000-1200 টাকা লাগবো, মাত্র অনলি 350 টাকা রেটের ভিতরে। শুধু খালি এই ঈদ অফারে আজকে অফার প্রাইসে সব দিয়ে দিতেছি। এই দেখেন একটা জামদানির ভিতরে সব 350, সব 350।
সব 350,
দেখে নেবেন, বাইক চালাবেন, সব 350। এটা আসলটা বডিটা 350। এই দেখেন, এগুলি সব যত কোয়ালিটি আছে, কালার আছে আপনারা পাইবেন, নীল কালার, সবুজ কালার, এগুলি অনলি 300 টাকা রেটের ভিতরে।
অনলি 300 টাকা এটার ভিতরে।
হ্যাঁ, অনলি 300 টাকা রেটের ভিতরে সব কোয়ালিটি আছে, যার যত পিস লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা 350, যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এখন একটু ভালো কোয়ালিটির ভিতরে দেখাবো আপনার জামদানির ভিতরে, যেটা মার্কেটে 2000, 1800, 1500 টাকা, সেইটা আমরা মার্কেট প্রাইসে একদম রিজনেবল প্রাইসে অফার প্রাইসে দিচ্ছি মাত্র অনলি 400 টাকা রেটের ভিতরে। অনলি 400 টাকা রেটের ভিতরে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। তারপরে যদি কেউ ভিডিও দেখে কেউ কল দেয়, বুঝছেন, তারপরে ইনশাল্লাহ আমি যতটুকু পারি এতটুকু কমাই রাখবো যদি আপনার ভিডিও দেখে কল দেয়। এগুলি মনে করেন জাকাত কোয়ালিটির জন্য যদি কেউ নেয়, এই দেখেন এক একটা শাড়ি, এক একটা শাড়ি মার্কেটে 1600, 1700, 1800 টাকা রেটের ভিতরে।
এই শাড়িগুলো আপনার দিচ্ছেন মাত্র 450,
হ্যাঁ, মাত্র 400 টাকা না, শুধু 400 টাকা রেটের ভিতরে।
শুধু 400 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, 400 টাকা রেটের ভিতরে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেখা যে ভিডিও নাম্বার আছে কল দিবেন, ইনশাল্লাহ কল দিলে আপনি নিতে পারবেন।
অবশ্যই দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শাড়ি কালেকশন, এগুলো মাত্র 400 করে, হাতে সম্পূর্ণ 12 হাত হবে।
মাত্র 400 টাকা রেটের ভিতরে। হ্যাঁ, সম্পূর্ণ 12 হাত, 12 হাতে উঠু 19 হাতে 20 হইব, যে কোনো সমস্যা হইব 6 মাসের ভিতরে চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন।
ওকে,
আমরা পুরো গ্যারান্টি সহকারে দিয়ে মাল বিক্রি করি। আমরা 6 মাসের ভিতরে কোনো সমস্যা নাও বিক্রি করতে পারেন, তাহলে এক চমচের ব্যবস্থা আছে।
অবশ্যই দেখেন কত সুন্দর শাড়ি কিন্তু
মাত্র অনলি 400 টাকা রেটের ভিতরে অনেক শাড়ি আছে ভাই। আমরা সব মাল তো দেখায় শেষ করতে পারবো না। আমরা যখন ভিডিও কল দিবেন, কেউ জাকাতের জন্য নিবেন, কেউ পরার জন্য নিবেন, কেউ বিক্রি করার জীবন নিবেন। যারা বিক্রি করার জন্য নেবেন তারা মনে করেন নিয়ে মনে করেন অর্ধ অর্ধ লাভে বিক্রি করতে পারবেন। আমাদের কাছ থেকে 400 টাকা নিয়ে 800 টাকা কম করে হলে বিক্রি করতে পারবেন, মাত্র অনলি 400 টাকা রেটের ভিতরে। মনে করেন শাড়ি অনেক আছে, দেখা শেষ করার জন্য না, কিছু কিছু শাড়ি দেখায়, তারপরও আপনাদের ভালোর জন্য কিছু কিছু শাড়ি স্ক্রিনশট দিয়ে রাখবেন, যা ভাই এই কোয়ালিটির ভিতর থেকে আমরা দেন 10টা 20টা 50টা। যারা আপনি পাইকারি নেবেন তাদের জন্য শুধু এই অফার, শুধু তাদের জন্য অফার। যারা 1 পিস 2 পিস নেবেন তারা শুধু শুধু কল দিয়ে বিরক্ত করবেন না। যারা পাইকারি নেবেন ঈদের বাজার সময় তারা অবশ্যই কল দিয়ে ইনশাল্লাহ আরো অফার প্রাইসে নিতে পারবেন। যাই কল দিব, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এখন আমি দেখাবো প্রিন্টের শাড়ি কাপড়ের ভিতরে আপনার শাড়ি কাপড়, তারপরে ভাই প্রিন্টের শাড়ি কাপড়, বুঝছেন?
ভাই, প্রিন্টের শাড়ি কালেকশন
হ্যাঁ, মাত্র অনলি 320 টাকা।
অনলি 320।
হ্যাঁ, অনলি 320 টাকা আছে, 350 টাকা রেট আছে।
আচ্ছা,
আমরা যার যত পিস লাগে, আপনার যদি কেউ জাগাত কোয়ালিটির ভিতরে লাগে সব দিতে পারবেন, সব দিতে পারবেন।
ওকে,
যার যত পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবেন। জাগাত কোয়ালিটির মাত্র মাত্র 350 টাকা রেটের ভিতরে আপনার ভালো ভালো কোয়ালিটি পাই নেবেন, 320 টাকা রেটের ভিতরে পাই নেবেন। যার যত পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবেন, যত পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবেন। এদের এটাও আছে আপনার এইসব কালার কোয়ালিটির ভিতরে মাত্র অনলি 320 টাকা রেটের ভিতরে, 320 টাকা আছে, 350 টাকা আছে। এটি হচ্ছে জাগাত কোয়ালিটির জন্য।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাবো আমরা ডিজিটাল প্রিন্টারের ব্লাউজ পিস ছাড়া আছে, ব্লাউজ পিস সহকারে আছে। এই দেখেন, এটা আপনার প্রজাপতির ভিতরে, বুঝছেন? এটা হচ্ছে আপনার প্রজাপতির ভিতরে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস সহকারে। এই দেখেন, সম্পূর্ণ প্রত্যেকটির মধ্যে এটা আমরা একটা ব্যাগ হইব। এই দেখেন, এটা আরেকটা কালার, বুঝছেন? এটা আরেকটা কালার। এই দেখেন, এটা হচ্ছে আপনার প্রত্যেকটার মধ্যে একটা ব্যাগ হইব। এটা হচ্ছে আপনার ময়ূরের প্রজাপতির, এটা হচ্ছে আপনার প্রজাপতির ভিতরে 80 80 সুতার, 80 80 সুতার কাপড়। এটা ব্লাউজ পিস সহকারে। কেউ যদি বলে যে ভাই প্রিন্টের ব্লাউজ পিস, প্রিন্টের ব্লাউজ পিস আছে। কেউ যদি বলে ভাই এক কালারের ব্লাউজ পিস, এক কালার ব্লাউজ পিস আছে। তো এটির ভিতরে আপনার এক কালারের ব্লাউজ পিস আছে, প্রিন্টের ব্লাউজ পিসও আছে। এই দেখেন ব্লাউজ পিসটা দেখেন, হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, দেখছেন? বিশাল বড় সাইজ, পুরো মনে করেন যে কোনো বড় মানুষও হইব। মাত্র অনলি 650 টাকা রেটের ভিতরে। শাহী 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 কোম্পানির শাড়ি, 80 80 সুতার শাড়ি, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এটির ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আর অবশ্যই ভাই প্রত্যেকটার ভিতরে আপনি এই রুমে একটা ব্যাগ দেখে নেবেন, প্রত্যেকটার মধ্যে একটা একটা করে ব্যাগ পাইবেন, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস সহকারে 650 টাকা, আর ব্লাউজ পিস ছাড়া মাত্র অনলি 550 টাকা রেটের ভিতরে। তাই আবার কেউ 500 টাকা রেটের ভিতরে বেচে নেবো, 520 টাকা রেটের ভিতরে বেচে নেবো, কিন্তু এমন একটা ব্যাগও পাইতেন না, আর শাড়ি পাকিজার আশি সুতার বডিও পাইতেন না, কারণ শাড়িও আছে, কম দামিও আছে, দামিও আছে। তো আমার এটা ভালো মানের, তাই রেটও একটু বেশি। ব্লাউজ পিস সহকারে 650 টাকা, ব্লাউজ পিস ছাড়া মাত্র অনলি 550 টাকা রেটের ভিতরে। যার যত পিস লাগে শত শত পিস আপনার পাকিজার জন্য, জাকাতের জন্য যার যত পিস অর্ডার দিবেন ইনশাআল্লাহ নিতে পারবেন। এই যে ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবো। আবার যদি কেউ যদি বলে যে এক কালার ব্লাউজ পিস লাগে, এক কালার ব্লাউজ পিস নিতে পারবো, বুঝছেন? তো যার যেটা লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, তো শাড়ি আইটেম দেখলাম, তারপর তো থ্রি পিস আইটেম রয়েছে না?
আমাদের ভাই থ্রি পিসের অনেক আইটেম আছে, বুঝছেন?
আচ্ছা, কিছু থ্রি পিস দেখা দেন আমার।
থ্রি পিসের অনেক আইটেম আছে। থ্রি পিস দেখানো ভাই পাকিজার ভিতরে পাকিস্তানি ইরানি যেটা বলে,
এটা লং কত হবে ভাই?
হ্যাঁ ভাই লং 48 ইঞ্চি, লং 48 ইঞ্চি। এটা আমরা পাকিজার পাকিস্তানি ইরানি যেটা ইরানি পাকিজার মাত্র অনলি 650 টাকা রেটের ভিতরে। হ্যাঁ, আবার সেম কোয়ালিটির ভিতরে আছে মনে করেন এটা আপনার আবার ঢাকায় ডিজিটাল জমজমের ভিতরে মাত্র অনলি 600 টাকা রেটের ভিতরে।
650 টাকা অনলি, অনলি 600 টাকা রেটের ভিতরে।
হ্যাঁ, অনলি 600 টাকা রেটের ভিতরে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে দেখেন, বুঝছেন?
খুবই সুন্দর।
আবার এটার এইসব কোয়ালিটির ভিতরে আরো আছে মনে করেন 550 টাকা রেটের ভিতরে। হ্যাঁ, 550 টাকা রেটের ভিতরে ভাই, কাপড়ে কাপড়ে সবকিছু কাপড়ে কাপড়ে।
550 টাকা রেটের ভিতরে।
আবার কম প্রাইসেরও আছে, দামিও আছে। আমরা ভাই সব এটা আমরা নিজে করাই, এটা আমরা নিজে সাদা গেড়ে কিনে তারপরে এটা আমরা নিজে করাই। আর অনেকে আমরা লট কোয়ালিটি বিক্রি করে ভাই, আমাদের মাল একজন 100% এদের সেটিং ফেডি থাকবো, সেটিং ফেডি থাকবো, প্রত্যেকটা কালার সেটিং করা থাকবো। যার যত পিস মাল লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। কিন্তু আপনারা আনসেটিং মাল নেবেন না, আনসেটিং মাল ভাই লটের হয়, আনসেটিং মাল লটের হয়। অনেকে দেয়া গেছে 500 টাকার 600 টাকার মাল 400 টাকা বেচ চালায়, 450 টাকা বেচ চালায় ভাই। তো এইগুলো আমরা লট কোয়ালিটি দুইলে মনে করেন আমরা টেম্পার শেষ। আপনি দেখবেন ভালো কোয়ালিটি, কিন্তু দুইলে আপনাদের টেম্পার শেষ, দুইলে বুঝতে পারবেন যে কোনটা লট কোয়ালিটি কোনটা ভালো কোয়ালিটি। ভাই আমার কাছে আরো দামি কম দামি কাজ করা মস করা মনে করেন অনেক কোয়ালিটি আছে। এই যে আপনার পিছনে আছে, সামনে আছে, যার যত পিস লাগে আপনি কল দিবেন থ্রি পিসের জন্য, ইনশাল্লাহ আমি থ্রি পিস দেখাই দেখাই ইনশাল্লাহ দিয়ে দেবো।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন মনে করেন কেউ যদি দোকানে এসে নেয় দুই পিস চাইলে দুই পিসও পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা
আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে নেন, যদি বলে হোম ডেলিভারি নিবো, হোম ডেলিভারি অবশ্যই পুরো টাকা পেমেন্ট করতে হইব। আর 4 পিস নোক 10 পিস নোক।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে।
লাগো।
ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।